ছোট পর্দায় ফিরছে শ্রীময়ী ইন্দ্রাণী হালদার, ফের আসছে গোয়েন্দা গিন্নি পার্ট 2। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শ্রীময়ী ধারাবাহিকের পর ছোট পর্দায় দেখা যায়নি ইন্দ্রাণী হালদারকে। তবে তিনি আশ্বাস দিয়েছিলেন ভালো প্রজেক্ট পেলে আবারও ফিরবেন তিনি। এমনকি অভিনেত্রী এটাও বলেছিলেন গোয়েন্দা গিন্নি সিজন 2 আনার জন্য কথাবার্তা চলছে। যদিও তা বহু আগে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তারপর এ নিয়ে আর কোনো বক্তব্য রাখেননি। তবে টেলিপাড়ার কানাঘুষায় এবার তিনি ফিরছেন। হ্যাঁ, এক সাক্ষাৎকারে নাকি অভিনেত্রী তেমনটাই ইঙ্গিত দিয়েছেন, খুব শীঘ্রই নতুন সিরিয়াল নিয়ে ফিরছেন তিনি। তার ফিরে আসার সুসংবাদে ভক্তরা দারুণ খুশি। অনেকে আবার মনে করছেন গোয়েন্দা গিন্নি সিজন 2 নিয়েই ফিরবেন তিনি। তাহলে কি সত্যিই আবার পর্দায় আসবে গোয়েন্দা গিন্নি 2? ইন্দ্রাণী হালদার বলেছেন, সম্প্রতি সব কিছুই সম্ভব। গোয়েন্দা গিন্নি পার্ট 1 যেরকম সাফল্য পেয়েছিল, অভিনেত্রীর বিশ্বাস পার্ট 2 এলে তার চেয়ে বেশি সাফল্য পাবে। তো বন্ধুরা, যদি গোয়েন্দা গিন্নি পার্ট 2 নিয়ে এবার ইন্দ্রাণী হালদার ফিরে, কেমন হবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।